প্রিয় তৃতীয় শ্রেণীর সকল স্টুডেন্ট, আজ আমি তোমাদের আমার গণিত বই থেকে দেখো একশো উনিশ নম্বর পেজে এসো দশ থেকে পঞ্চাশ পর্যন্ত সংখ্যাকে দুটো ঘরে বসাই বলে তোমাদের এইরকম করে একটা ঘর দিয়ে দিয়েছে, এরকম করে একটা ঘর দিয়ে দিয়েছে। তো প্রথম ঘরে কি দিয়েছে? জোড় সংখ্যার ঘর, মানে প্রথম ঘরটা জোড় সংখ্যার ঘর আর দ্বিতীয় ঘরটা বিজোড় সংখ্যার ঘর। এ থেকে তোমরা বুঝতে পারছো যে দশ থেকে পঞ্চাশ পর্যন্ত তোমাদের যে সংখ্যাগুলো আছে তাদের জোড় সংখ্যাটা এই বাম দিকের ঘরে বসবে আর বিজোড় সংখ্যাগুলো সব ডান দিকের ঘরে বসবে। তো এই জোড় আর বিজোড় সংখ্যা কাকে বলে সেটা তোমাদের আগে জানতে হবে। তো তোমরা যদি জোড় সংখ্যা আর বিজোড় সংখ্যা না জানো, তোমাদেরকে আমি সংক্ষেপে একটু বলে দিচ্ছি যে জোড় সংখ্যা কাকে বলে। জোড় সংখ্যা হলো যে সংখ্যাগুলো দেখবে দুই দিয়ে ভাগ করার ফলে ভাগশেষ কোনো কিছু পড়ে থাকবে না, অর্থাৎ ভাগ মিলে যাবে, সেই সংখ্যাগুলোকে জোড় সংখ্যা বলে। আর বিজোড় সংখ্যা কাকে বলে? বিজোড় সংখ্যা সেই সংখ্যাগুলোকে বলবে যেগুলোকে দুই দিয়ে যদি ভাগ করো দেখবে কিছু না কিছু ভাগশেষ পড়ে থাকবে। অর্থাৎ জোড় সংখ্যাতে দুই দিয়ে ভাগ করার ফলে কোনো ভাগশেষ থাকবে না, আর বিজোড় সংখ্যাতে দুই দিয়ে ভাগ করার ফলে কিছু ভাগশেষ থাকবে। তো জোড় সংখ্যা কোনগুলো হচ্ছে? জোড় সংখ্যা দেখো তোমাদের হয় হচ্ছে কি, একটা ঘরের যদি সংখ্যা ধরো হবে হচ্ছে কি শূন্য, হবে দুই, হবে চার, ছয় আর আট। অর্থাৎ শূন্য, দুই, চার, ছয়, আট, এই পাঁচটা সংখ্যা হচ্ছে জোড় সংখ্যা। আর বিজোড় সংখ্যা কি? বিজোড় সংখ্যাও সেই পাঁচটা সংখ্যাই হবে, এক, তিন, পাঁচ, সাত আর নয়। অর্থাৎ দেখো এদিকেও পাঁচটা সংখ্যা জোড়, এদিকেও পাঁচটা সংখ্যা বিয়োগ বিজোড়। তো তোমরা বলবে যে এত সংখ্যা আছে তাহলে এই পাঁচটা পাঁচটা সংখ্যা জোড় আর বিজোড় সংখ্যা কি করে হলো? তো দেখবে যে তোমাদের যত সংখ্যাই পাও না কেন এইগুলো সংখ্যা কটা দিয়েই তোমাদের সমস্ত পৃথিবীর সংখ্যা তৈরি হয়। তো তোমাদেরকে জোড় সংখ্যাটা আমি বুঝিয়ে দিই। দেখো এখানে দেখো কটা সংখ্যা দেওয়া আছে, দুটো সংখ্যা দেওয়া আছে, একক আর দশক। বিজোড়েও কি দেওয়া আছে? একক দশক, দুটো সংখ্যা দেওয়া আছে। তাহলে তোমরা বলবে যে এখানে দেখো একটা সংখ্যা দিয়ে বার করে দিলে জোড় সংখ্যা, এখানে একটা সংখ্যা দিয়ে বিজোড় সংখ্যা বার করে দিলে এখানে তো দুটো সংখ্যা দিয়েছে, তাহলে কি করে আমরা বুঝবো? দেখবে যে এটাও হচ্ছে কি খুব সহজ, এই পাঁচটা পাঁচটা দশটা সংখ্যা দিয়েই সব তৈরি হয়। তো সবার আগে দেখে নেবে এককের ঘরে, তোমাদের যত বড়ই সংখ্যা থাকুক না কেন শুধু দেখে নেবে এককের ঘরে কোন সংখ্যাটা আছে। এককের ঘরে দেখো আছে কত? শূন্য। এখানে দেখো শূন্য আছে, তাহলে শূন্য জোড় সংখ্যা না বিজোড় সংখ্যা? জোড় সংখ্যা। অর্থাৎ এই পাশে যত বড়ই সংখ্যা থাকুক না কেন এই দশের জায়গায় যদি তোমাদের দিত পাঁচ, দুই, পাঁচ, আট, সাত, শূন্য, অর্থাৎ দেখো একক কি দিয়ে শুরু হচ্ছে? একক শুরু হচ্ছে শূন্য দিয়ে। অর্থাৎ এইখানে যত বড়ই সংখ্যা থাকুক না কেন পুরো সংখ্যাটাই কি হবে? এই সংখ্যাটা হয়ে যাবে জোড় সংখ্যা। সেম কেস হচ্ছে কি বিজোড় সংখ্যার ক্ষেত্রে। এখানে দেখো দুটো সংখ্যা এগারো দেওয়া আছে, তো এককের ঘরে কি আছে? এক আছে, অর্থাৎ এইটা পুরো এই এগারোটা কি হচ্ছে? এগারোটা হচ্ছে বিজোড় সংখ্যা। এবার তাহলে তোমরা বুঝতে পেরেছো যে জোড় সংখ্যা কিভাবে বার করতে হয় আর বিজোড় সংখ্যা কিভাবে বার করতে হয়। তো বিজোড় সংখ্যাটাকে আমি অল্প করে বলে দিয়েছিলাম। এখানে দুটো সংখ্যা দেওয়া আছে, দেখো এরও এককের সংখ্যা দেখো কত আছে, এককের সংখ্যা এক আছে। তাহলে যেহেতু এখানে বিজোড় সংখ্যা এই পাঁচটার মধ্যে এক রয়েছে, তাই এই টোটাল সংখ্যাটাই কি হয়ে যাবে? বিজোড় সংখ্যা। এখানে দুটো সংখ্যা দেওয়া আছে, দুটোর জায়গায় যদি তোমাদের দশটা দেওয়া থাকতো, যেরকম এক, শূন্য, পাঁচ, সাত, এক, এখানে শুরু হচ্ছে কি দিয়ে? এককের ঘর দিয়ে। আমরা এই দিকের সংখ্যাগুলো তাকাবোই না। এককের ঘরে দেখো কত করে আছে? এক, অর্থাৎ এই টোটাল সংখ্যাটাই কি সংখ্যা হয়ে যাবে? সংখ্যাটা হয়ে যাবে বিজোড় সংখ্যা। তাহলে জোড় সংখ্যা আর বিজোড় সংখ্যা কোনগুলো সেগুলো তোমরা আশা করি শিখে গিয়েছো। আর যদি এতেও অসুবিধা থাকে দেখবে এর আগের দিনের ভিডিও দেওয়া আছে আমার জোড় সংখ্যা বিজোড় সংখ্যা নিয়ে একবারে থরলি বিষয়গুলো তোমাদেরকে সেই ভিডিওর মধ্যে বোঝানো আছে, সেই ভিডিওটা তোমরা দেখে নেবে, তাহলে জোড় সংখ্যা বিজোড় সংখ্যা সমস্ত সমস্যা তোমাদের মিটে যাবে। এবার আমি এইখানে এই ঘরের ভিতরে যে সংখ্যাগুলো আছে বা যেগুলোর অ্যান্সার বসবে সেগুলো করে দিই। এখানে দেখো কত আছে? দশ, দশের পরের ঘর ফাঁকা আছে, তোমরা এইভাবেও বার করতে পারো, এইরকম করেও বার করতে পারো, তো তোমাদের যেরকম খুশি। আমি একটা এরকম করে দেখিয়ে দিচ্ছি, তারপরে এরকম করে দেখিয়ে দিচ্ছি। তাহলে দশ আছে, দশের পরে দেখো পরের সংখ্যা দেখো বারো, মানে দুই দিয়ে আছে। তারপরের সংখ্যা দেখো চোদ্দ, চার দিয়ে আছে। তারপরের সংখ্যায় দেখো কত করে আছে? ছয়, এই ছয়টা কিন্তু তোমাদের এখানে দেওয়া নেই। তারপরের সংখ্যায় দেখো আট, অর্থাৎ এই ঘরে কত বসবে? চোদ্দোর পরে হয়ে যাবে হচ্ছে কি ষোলো। তাহলে এই লম্বা করে যে গ্যাপটা ছিল তোমাদের সেই ঘরে কত বসবে? ষোলো। এবার এইরকম করেও তোমরা করতে পারো। দশ, দশের পরের ঘরে কি হয়? দশের পরের হয় হচ্ছে কি কুড়ি, তারপরের ঘরটা কি হবে তিরিশ, তারপরে দেখো চল্লিশ, বারো, বারোর পরে বাইশ, মানে প্রথম শুরু হচ্ছে যেটা বারো, বারোর পরে বাইশ, বাইশের পরে বত্রিশ, বত্রিশের পরে এখানে কত হতে পারে? এখানে হবে বিয়াল্লিশ। তো এরকম করে লম্বা করেও তোমরা করতে পারো, এরকম করেও করতে পারো। তাহলে এখানে দেখো শূন্য আছে, তারপরে দুই বেরালো, তারপর দেখো চুয়াল্লিশের চার বেরোলো, তাহলে এখানে কত হয়ে যেতে পারে? এখানে ছেচল্লিশ হয়ে যেতে পারে, তারপরে আটচল্লিশ, তারপরে পঞ্চাশ। অর্থাৎ শূন্য থেকে আট পর্যন্ত সংখ্যাগুলো পরপর পরপর চলে আসছে। তো লম্বা করেও করতে পারো, এরকম করে লম্বা করেও করতে পারো, এরকম চওড়া করেও করতে পারো, যেটা খুশি। চোদ্দ আছে, চোদ্দোর পরে এখানে কত হয়ে যাবে? চোদ্দোর পরে হয়ে যাবে চব্বিশ, তাহলে এখানে কত বসবে? চৌত্রিশ। লম্বা করে এবার তোমাদেরকে করে দিই কুড়ি শূন্য, তারপরে দেখো বাইশের দুই, চব্বিশের চার, ছাব্বিশের ছয়, এখানে তাহলে কত পড়ে হবে? এখানে হবে আঠাশ। এটাও দেখো এক শূন্য, প্রথমে তিরিশ, তারপরে বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, এখানে দেখো শুধু আটটা পড়ে আছে, তাহলে এইটাতে কত হয়ে যাবে? এখানে হয়ে যাবে আটত্রিশ। তাহলে দশ, বারো, চোদ্দ, ষোলো, আঠেরো, কুড়ি, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ। তোমাদের জোড় সংখ্যার কাজ কমপ্লিট। এবার বিজোড় সংখ্যা সেম জিনিস, তোমরা এরকম লম্বাও করতে পারো, এইরকম লম্বাও করতে পারো, এরকম চওড়াও করতে পারো। তাহলে এগারোর এক, তারপরে দেখো তেরো তিন, এখানে দেখো তেরো তিন হয়ে গেল, তারপরে সতেরো সাত আছে, তাহলে পড়ে কি আছে পাঁচ আর নয়, এই ঘরে কত বসবে? এই ঘরে বসবে পনেরো, আর এই ঘরে হয়ে যাবে উনিশ। অর্থাৎ দেখো এক তিন পাঁচ সাত নয়, এখানে যে পাঁচটা সংখ্যা আছে তার বাইরে হচ্ছে কোনোদিন হবে না, সেই কারণে এই পাঁচটা সংখ্যা আর এইদিকে জোড়ের পাঁচটা সংখ্যা তোমরা মনে রাখবে, তাহলে জোড় বিজোড় সংখ্যা একবার তোমাদের আর কোনোদিন অসুবিধা হবে না। এগারো, এগারোর পরে একুশ, একুশের পরে দেখো কত হবে একত্রিশ, একত্রিশের পরে এখানে কত হবে একচল্লিশ। এবার লম্বা করে করে দাও একুশ, একুশের পরে এবার কত বসবে তেইশ, তেইশের পরে এখানে হবে পঁচিশ, তারপরে সাতাশ, এখানে হবে উনত্রিশ। এবার আবার চওড়ার দিকে নিয়ে যায় তেরো, তেইশ, তেত্রিশ, এখানে কত বসবে তেতাল্লিশ। এবার এই ঘরটাকে তোমাদের লম্বা করে করে দিই একচল্লিশ, তেতাল্লিশ, পঁয়তাল্লিশ, তাহলে এই দেখো পঁয়তাল্লিশ হলো, তারপর উনপঞ্চাশ আছে, মিডিলে সাত পড়ে আছে, এই ঘরে কত হয়ে যাবে সাতচল্লিশ। এই লাইনটা হয়ে গেল, দ্বিতীয় লাইন হয়ে গেল, এরকম লম্বা করে ফার্স্ট সেকেন্ড থার্ড লাইন হয়ে গেল। এবার পড়ে আছে এই লাস্টের লাইনও হয়ে গেছে, পড়ে আছে দেখো সতেরোর ঘরে, তাহলে সতেরো সাতাশ, সাতাশের পরে কত হবে এই ঘরে হয়ে যাবে সাঁইত্রিশ, আর এখানে হয়ে যাবে উনচল্লিশ। এইবার তোমরা বলো যে এক তিন পাঁচ সাত নয় আর শূন্য দুই চার ছয় আট, এই পাঁচটার এই পাঁচটা এই দুটো দশটা সংখ্যার বাইরে তোমরা আর কোনো এককের ঘরে সংখ্যা পেয়েছো? যদি পাও আমাকে তাহলে সেটা কমেন্টে অবশ্যই তোমরা জানাবে। এইবার দেখো এরপরেই কি দিয়েছে তোমাদের, দিয়েছে যে জোড় সংখ্যার এককের ঘরের অঙ্কগুলি দিয়ে পাঁচটা এরকম করে গ্যাপ দিয়ে দিয়েছে বা শূন্যস্থান দিয়ে দিয়েছে। দিয়ে প্রথমে দেখো জোড় সংখ্যায় দেওয়া আছে, এই শূন্যটা দেওয়া আছে, আর দেওয়া আছে কি শূন্যর পরে দেওয়া আছে হচ্ছে তোমার ছয়, এই শূন্য দেওয়া আছে এরকম করে ঘর করে, আর এখানে দেওয়া আছে ছয়। আর বিজোড় সংখ্যার ক্ষেত্রে দেওয়া আছে কি এই একটা দেওয়া আছে আর এই সাতটা দেওয়া আছে এরকম করে, আর তিনটে দেখো বক্স ফাঁকা আছে। তো তোমাদেরকে এখানে আগেই শিখিয়ে দিয়েছি যে কটা সংখ্যা জোড় সংখ্যা হয়, শূন্য দুই চার ছয় আট এই পাঁচটা সংখ্যা, আর বিজোড় সংখ্যা এক তিন পাঁচ সাত নয়। তো দ্বিতীয় ঘরে তোমরা বিজোড় সংখ্যার কি বসাবে, তিন বসিয়ে দিলে, তারপরের ঘরটায় কত বসাবে পাঁচ, তার ঘরের ঘরটায় যেটা আছে সেটা নয়, তাহলে এক তিন পাঁচ সাত নয় পরপর পরপর বসিয়ে যাবে। জোড় সংখ্যার ক্ষেত্রে একই বসাবে, শূন্য দেওয়া আছে প্রথমে, তারপরের ঘরটায় দুই বসাবে, তারপরের ঘরটায় চার, ছয় তো দেওয়াই আছে, তারপরের ঘরটায় আট, তাহলে শূন্য দুই চার ছয় আট এই সংখ্যাগুলো বসিয়ে নেবে, তোমাদের কাজ কমপ্লিট। তারপরে দেখো দিয়েছে নিচে জোড় সংখ্যায় লাল রং ও বিজোড় সংখ্যায় নীল রং করি। তো এখানে থেকে তোমাদেরকে আমি দেখিয়ে দিয়েছি যে কোনগুলো জোড় সংখ্যা কোনগুলো বিজোড় সংখ্যা। জোড় সংখ্যা হচ্ছে শূন্য দুই চার ছয় আট আর বিজোড় সংখ্যা এক তিন পাঁচ সাত নয়। শূন্য দুই চার ছয় আট যেখানে পাবে সেইগুলো তোমরা কি করবে লাল রং দিয়ে দেবে, আর এক তিন পাঁচ সাত নয় যেখানে পাবে সেগুলো তোমরা সব নীল রং দিয়ে গোল করে দেবে। ব্যাস তোমাদের কাজ শেষ। একশো উনিশ নম্বর পেজে সমস্ত অঙ্কগুলো হয়ে গেল। এর পরের দিনকা এর পরবর্তী পেজে যে অঙ্কগুলো রয়েছে সেগুলো করেই দিব। তো আজকে এই অঙ্কটা হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের ক্লাসও শেষ হয়ে গেল। দেখা হচ্ছে পরবর্তী ক্লাস।